প্রিন্স নিয়ে এলো বড় আপডেট। প্রিন্স সিনেমায় শাকিব খানের বাবার চরিত্রে থাকতে যাচ্ছে দক্ষিণ ভারতীয় অভিনেতা প্রকাশ রাজ। গোপন সূত্রে জানা গেছে প্রিন্স সিনেমায় প্রকাশ রাজ এমন কিছু চরিত্রে থাকবেন এবং তার বাজেট কত হলো এই বিষয় নিয়ে বলতেছি, সকল বিস্তারিত সঙ্গেই থাকুন।
Hi everyone, Prakash Raj here, and I'm shooting for a film in 2016 June.
প্রথমবারের মতো বাংলা সিনেমায় অভিষেক ঘটতে যাচ্ছে তামিল এবং তেলেগু অভিনয়ক প্রকাশ রাজের। বাংলা সিনেমায় এমন কিছু হবে তা কল্পনা করতে পারেনি নেটিজেনরা। এদিকে সাকিব ভক্তরা মনে করতেছে এবারের প্রিন্স সিনেমা মনে হয় জমবে, কেননা প্রকাশ রাজের উপস্থিতিতে প্রিন্স সিনেমা এতটাই হিট করবে যা বাংলা এবং ভারতের অডিয়েন্সদের টার্গেট বেস হবে। বাংলা সিনেমায় ভারতীয় ও তামিল অভিনেতা প্রকাশ রাজ থাকছেন কিনা এ বিষয়টি নিয়ে রয়েছে সন্দেহ। শুধুমাত্র নেটিজেনদের মুখে এই কথাটি শোনা যায় শাকিব খানের প্রিন্স সিনেমায় থাকছে প্রকাশ রাজ, কিন্তু এটি অফিসিয়ালি কোনো ঘোষণা প্রকাশ করা হয়নি।